ওই সময় জুরাইজের মা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছে, বদদোয়া করেছে, রব্বুল আলামিন আমার এই সন্তান জুরাইজ এ যেন একটা খারাপ মেয়ের পাল্লায় পড়ে, অর্থাৎ বেশ্যার খপ্পরে পড়ে। নাউজুবিল্লাহ বলি সবাই। মা কিন্তু বদদোয়া করলো কবুল, ভালো দোয়া করলো কবুল হয়। আল্লাহ পাকের ইচ্ছে, এটা হাদিসের মধ্যে আছে, বুখারী শরীফ গ্রন্থের মধ্যে আছে। আল্লাহ পাকের ইচ্ছে কিছুদিন পর জুরাইজ, ওই জামানার মধ্যে কোনো খারাপ মানুষ থাকে, মহিলা মানুষ যারা দেহ ব্যবসায়ী, ওনাকে লাগিয়ে দিয়েছে তার পিছনে, যাও জুরাইজের সঙ্গে অপকর্ম করো। যে একজন আল্লাহর ওলি সব সময় ইবাদতখানায় গিয়ে শুধু ইবাদত করে, তামাম দিন খেয়ে না খেয়ে শুধু ইবাদত বন্দেগী করে, সবার থেকে সে আলাদা। কিন্তু ওই যে মায়ের কথা শুনলো না, যার কারণে তার অবস্থাটা দেখেন কি হয়। ওই মেয়ে লোকটা এসেছে জুরাইজের কাছে, এবার তাকে অফার করেছে কুকর্ম করার জন্য। জুরাইজ বলে, না, আমি মালিককে ভয় করি, আমার রবকে আমি ভয় করি, অপকর্ম করতে পারবো না, চলে যাও। পরবর্তীতে ওই মেয়ে লোকটা একটা রাখালের সাথে অপকর্ম করেছে, একটা সন্তান এসেছে, অবৈধ সন্তান পেটের মধ্যে, সন্তান ভূমিষ্ঠ হয়েছে। আর মানুষকে গিয়ে বলছে, দেখেন আপনারা যাকে আল্লাহর ওলি মানেন, ভালো মানুষ মনে করেন, তার সন্তান আমার পেটে এখন ভূমিষ্ঠ হয়েছে, ওই লোকটা খারাপ, এই সন্তানের পিতা হচ্ছে জুরাইজ, ওকে ধরেন। মানুষ সকল খেপে গিয়েছে। এতদিন জানতাম ও আল্লাহর ওলি, এতদিন মনে করতাম ভালো মানুষ, শুধু মসজিদ নিয়ে পড়ে থাকে, ইবাদত নিয়ে, নামাজ কালাম নিয়ে পড়ে থাকে। আহারে, আজকে এর আসল ঘটনা আমরা জানতে পারলাম। মানুষ সকল এসেছে, যেখানে ইবাদত করে ঘরটা ভেঙে দিয়েছে, এমনকি মায়েরও শুরু করে দিল। বলছে, কেন আমাকে মারছেন, কি অপরাধ, কি দোষ আমি করেছি, আমার ঘরটাও ভেঙে দিলেন, আমাকেও মারছেন। বলে কি, এই সন্তানের মালিক তো তুমি, এই সন্তানের পিতাকে তুমি না? মহিলাও বলছে, সন্তানের পিতা হচ্ছে জুরাইজ, ওকে ধরেন মারেন। মা তো বদদোয়া করেছে। জুরাইজ সঙ্গে সঙ্গে মনে করলেন, আমার মা তো আমার জন্য বদদোয়া করেছিল, যেন কেলেঙ্কারি আমার লাইফে একটা ঘটে, খারাপ বেশ্যামের খপ্পরে যেন আমি পড়ি, আমার মায়ের দোয়া কবুল করে নিয়েছে কে? আল্লাহ। এবার জুরাইজ বলছে, ঠিক আছে মারেন, সমস্যা নাই, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সময় দেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার সময় দেন, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সময় দেন, অন্তত পক্ষে আমি বলছি। নামাজ পড়ার সময় দেওয়া হলো। নামাজ আদায় করার পর জুরাইজ বলছে, ওই সন্তান আমার না, ওই সন্তানের পিতা কিন্তু এইখানে আছে, বলবো? বলে হ্যাঁ। বলে আমি বলবো না, সন্তানে বলবে।
অলিদের কথা শোনে কে? অলিদের কারামত কিন্তু সত্য, এটা খেয়াল রাখবেন। নবীদের ক্ষেত্রে হয় মজেজা, আর অলিদের ক্ষেত্রে হয় কারামত। অলিদের কারামত হক, অলি আউলিয়াদের কারামত আপনাদেরকে আমাদেরকে স্বীকার করতে হবে। যেহেতু ইবাদত করতে করতে আল্লাহ পাকের সাথে তার একটা সম্পর্ক নিবিড় হয়েছিল, এবার বলছে আমি বলবো না, সন্তানটাই বলে দেবে পিতাকে। এবার সন্তান সবার সামনে বলছে, আমার পিতা অমুক না, জুরাইজ আমার পিতা না, আমার পিতা আপনাদের ভেতর থেকে চিপায় যে দাঁড়িয়ে আছে ওই লোকটা রাখাল। সবাই আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, এ ছোট বাচ্চাটা কথা বলে দিল। এরপর সবাই এসে মাফ চায়, ক্ষমা চায়, ভুল হয়ে গেছে মাফ করে দেন, আপনার ইবাদতখানা আমরা নষ্ট করে দিয়েছি, মাটির ঘর নষ্ট করে দিয়েছি, আমরা সোনার ঐক্য দিয়ে তৈরি করে দেব, ভুল হয়েছে মাফ করে দেন, দরকার নেই, আমার ঘর মাটির যেমন ঘর ছিল ওই রকম আবার বানিয়ে দেন, আমি আবার ইবাদত করব। এজন্য করে জুরাইজ সঙ্গে সঙ্গে চিন্তা করেছে, আমার মা যেহেতু বদদোয়া করেছে, বদদোয়া কিন্তু আমাকে লেগেছে। জুরাইজ ওই সময় চিন্তা ভাবনা করে নাই, মায়ের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন আমার আল্লাহ, অতএব মায়ের প্রয়োজন আগে সারতে হবে, নামাজ আগে না পরে। ওটা তো নফল নামাজ, সে কিন্তু ফরজ নামাজে দাঁড়াইছিল না। যদি ওই সময় জুরাইজের ওই জ্ঞান থাকতো, সঠিক জ্ঞানটা থাকতো, জুরাইজ অবশ্যই নামাজ ছেড়ে মায়ের ডাকে সাড়া দিত। মায়ের ডাকে যদি জুরাইজ সাড়া দিত, তার মা কিন্তু আর বদদোয়াটা করতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন জুরাইজকে বিপদে ফেলেছেন, কিন্তু আবারও উদ্ধার করে নিয়েছেন, কি নেন নাই বলেন? এজন্য জ্ঞান থাকা জরুরি, কোন সময় কোন ইবাদত করতে হবে এই জ্ঞানটা থাকাও বলেন জরুরি, অত্যন্ত জরুরি একটা ব্যাপার।